আফসোস, বড়ই আফসোস, হায় রে নামধারী মুসলমান, নামে শুধু মুসলমান।
الله أكبر. الله أكبر.
ও দেখো, বুদ্ধিজীবী অকলে কিলাখান নামাজ, জানাজার নামাজ পড়তা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থাকিয়া আমার এই ভিডিও দেখরা, আমার Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম থাকিয়া আপনারা সকলরে আজকে 2025 ইংরেজির প্রথম জুম্মা জানাই আপনারারে জুম্মা মুবারক। এবং পবিত্র মাইনা রজব মাসর চান্দ জমি গেছে। আল্লাহর নবী বেশি বেশি কইরা দোয়া করতা, "আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে রমজান শরীফ পর্যন্ত নিয়া পৌঁছাইতা এবং আমরার জীবনও বারবার রমজান শরীফ নসিব ফরমাইতা, আমিন। যাই হোক, বড় আফসোসের সাথে কইতে অর, আমি এরার চেহারা দেখাইলাম না কি, গলা কাটা ফটো দিলাম। চেহারা দেখলে চিনবা আপনারা, এরা পাবলিক ফিগার, বর্তমানে এরা দেশ পরিচালনা কররা, বর্তমান যে ক্যাবিনেটো বড় বড় পদে আছইন, আপনার দেশের এক গুরুত্বপূর্ণ পদেই আছইন, কিন্তু এরা উচ্চ শিক্ষিত, শিক্ষার একবারে চূড়ান্ত পর্যায়ে গেছইন, কিন্তু যে মৌলিক শিক্ষা জানাজার নামাজটা কিলান পড়তে অয় ইটা জানইন না। বড় আফসোস। অউ দেখউক্কা জানাজার নামাজ পড়ার নিয়ম কানুন এবং মৌলানা সাহেবে দেখারা ওটা বালাইলে দেখিয়া
পিছনে ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত কিবলামুখী হয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر.
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সম্মানিত ভিউয়ার্স, অতখান দেখলা আপনারা মৌলানা সাবে যে কত সুন্দরভাবে জানাজার নমাজর নিয়ম তাইন কইয়া দিলা, ওটা যদি আমরা এই মনোযোগ দিয়া এটা দেখি, আর কিবা আমরা তো যে কোনো অখনকু মাধ্যমে আছি, আপনার এই ওয়ান টু ওয়ান মেসাবর মাধ্যমে, ইমাম সাবর মাধ্যমে, অনলাইনে গুগল সার্চর মাধ্যমে বিভিন্ন পন্থা আছে। আমরা দেখইন জানু এই যে ইংলিশ পাস করার লাগি বিভিন্ন কোর্স, বিভিন্ন ডিগ্রি হাসিলর লাগি কত ধরনর কষ্ট করি, কিন্তু এই যে নমাজ শিক্ষাটা, ওই দেখউক্কা এরা কি আপনার কত বড় বড় বুদ্ধি এরা নাই, মানে বেশিরভাগ মানুষই আমরা জানি না আসলে জানাজার নমাজ কিলাখান পড়ি। আর তো এটাই বোঝা যায়, আমরা পাঁচ ওয়াক্ত নমাজর যদি প্র্যাকটিস থাকতো, যারা পাঁচ ওয়াক্ত নমাজর পাবন্দি আছে, এরা অবশ্যই যে জানাজার নমাজ, জুম্মার নমাজ, ঈদর নমাজ, ইলা কিলাখান ইলা জানলো নে। যাই হোক, আসলে আমরা নামকে ওয়াস্তে মুসলমান, আর এরা কয় নাকি যে, "ইয়া আল্লাহ, আমি যদি সুযোগ পাইতাম, তে আমি যদি মুরগি অইতাম, খালি ডিম দিলাম নে, আর মানুষরে খালি ডিম খাওয়াইলাম নে।" যাই হোক, আসলে এরারে কিতা কইতাম আপনার, এরা তো এই যে উচ্চশিক্ষা, এটা উচ্চশিক্ষারে ঘৃণা জানাই, যে শিক্ষার মাঝে দ্বীন ইসলাম নাই, নমাজ শিক্ষা নাই, ইতা শিক্ষা, ইতা ধনী, এরারে আমি ঘৃণা জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আল্লায় আমরারে যে মৌলিক জিনিস অকল নমাজ, এগুলা আপনার তো এটা আল্লায় ম্যান্ডেটরি করিয়া দিছইন যে পাঁচ ওয়াক্ত নমাজ, এগুলা আমরা জানতাম। এবং আমরা আসলে তো এটাও যে করি, মা বাপে যদি মক্তব শিক্ষা দিতা, মক্তব শিক্ষা তো এখন বন্ধ অই গেছে আপনার। আর এরা তো যে বিগড়া অকল, এরার জমানাত মক্তব শিক্ষা আছিল, কিন্তু এরা গেছে না, এরা নাস্তিক আপনার। আর বেশিরভাগ দেখইন যেন উচ্চ শিক্ষিত অকলে এরা, তারা কোরআন শরীফ জানে না পড়া, নমাজ জানে না। আল্লায় তারার হেদায়েত করতা, আমরার হেদায়েত করতা, সর্বপ্রথম আমারে করতা, দোয়া করবা।